আমরা কোনো তার ই তুলি নাই নদীতে,
আর কি নদী বান দিছে?
আবার নদীতে উঠছি। ওই ব্রিজের নিচে ঘুরে আইয়া পর ওই কোনা যা লাগবে।
আরে padma setu তো সেই। হ্যাঁ
কয় মিনিট না আমরা তেইশ সেকেন্ড না তেইশ মিনিট হয়ে গেছিলাম।
দেখ
ওই কাকাই আইছিল এর আগে, আমরা তো গাড়ি নিয়ে এলাম।
padma setu তো।
ওই যে এই যাইতেছে ফেরি যাইতেছে, ফেরি যায় ফেরি।
হ্যাঁ
ভাই এটা কি ওই পারে যায় দেখো, ভাঙ্গার চক্করটা দেখো।
এই ইলিশ মাছের দুটো পাতা যেগুলো আইছে না, আমরা কাম করে গেছি নাইলে
আমি আই নাই,
আস্তে আস্তে চায় না যে গাত্তারামি করলো যে।
দেড় বেটা ইকবাল আইছিল।
ও ইকবাল আইছিল, ঠিক আছে।
তাহলে ব্রিজ নিয়ে কত কথা, ব্রিজের নাট খুললে লাইছে, এটাও দোষ।
হ্যাঁ এ প্রতিষ্ঠা এবার প্রসাব করছে এত দূর, ওই দেওয়া যায় ওই যে ব্রিজ।
ওরে প্রায় দুই মিনিট হয়ে গেছে, এখনো শেষ হয় না। গাড়ি তো কমসে কম সত্তর আশিতে চলতেছে,
এটা কত বছর করে এবার ব্রিজ, হ্যাঁ কত বছর ধরে এবার ব্রিজ করছে, আর তুমি এই ব্রিজটা দুই মিনিটে শেষ করবা কেন?
গাড়ি তো কমসে কম সত্তর আশিতে চলতেছে, দুই মিনিট হয়ে গেছে।
তুই তো শুরুতে ধরস্তায় ভিডিও, তাহলে আর এনে আর এক সেকেন্ড ধরবি না। এই ব্রিজের নিচে হইলো ট্রেনের রাস্তা।
ট্রেনের রাস্তা।
হ্যাঁ ব্রিজের নিচে
কে জানেন না এই ব্রিজের নিচ দিয়ে ট্রেন যায়?
দেন দূরে তো দেওয়া যায় না ওই যে ব্রিজ কুয়াশা করে বরাবর ওই যে লাইট গুলো জ্বলে ওই জায়গাতে।
হ্যাঁ
সকাল নয়টা, সকাল নয়টা।
এ বুঝলাম না, এই পাইপের গুড়ায় গুড়ায় পতাকা টাঙ্গাইছে গেলে গা।
সিগন্যাল দিতেছে দাও না, ওই সাইডে এবার নামতেছে।
গালে আয় পড়ছে।
হ্যাঁ,
গালে আইছে।
দাঁড়া দিমু ভাই, পেছনে একটা আড়াইশি বুঝো না, বাতাস থেকে বাতাস চলে শুইলে পর দিতেছি একটা।
হ্যাঁ, ওই ওই
বাতাস হেডফোন আর
আরে গাড়ির মধ্যে একটা গেছি বগুড়া, আমার হেডফোন হারাইছে না, হেডফোনের মাথা আমারটা হারাইছে হইলো এটা রুমের ওর কানে ছিল একটা আর আমার কানে ছিল একটা। ওই বগুড়ায় নামার আগেও একবার এবার যে দুধ হয়ে গেছে, তারপর আমার
তবে এটা সোজা বেশি,
হ্যাঁ,
এটা সোজা বেশি দেখা আছে।
দেখা আছে, কিন্তু
বাঁকা আছে, বাঁকা আছে, কিন্তু এটা লম্বা অনেক বেশি না, যার কারণে বোঝা যায় না।
লাইটের দিকে লাইটের দিকে তাকালে বোঝা যায়।
এ ওই পাশে এটা লাইট জ্বলে কি? ওই যে ওই যে এক এক টাকার লাইট জ্বলছে। আরে না, ওই যে উপরে উপরে
না, এটা টাওয়ার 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 টাওয়ার
এগুলো মনে কোনো ইলেকট্রিক লাইন খুব সম্ভব হতো, নাহলে এরকম ভাবে লাইট জ্বলতেছে কি?
টাওয়ারের লাইট।
হ্যাঁ, ও হলো টাওয়ার।
একসাথে দেখছেন কত জায়গাতে লাইট জ্বলতেছে।
ওই যে ওই কাম বলতেছে, ওই যে মাটির নিচে নাকি কাজ আছে নতুন বাজারে, ট্রেনের মাটির নিচে বলে কাজ করছে নতুন বাজার ট্রেন।
হ্যাঁ হ্যাঁ, নতুন বাজার তো মেট্রো রেল হবে, আন্ডারপাস বাড়ির নিচ দিয়া।
হ্যাঁ, এটা নাকি হইতেছে
রাত্রেবেলা লাগা পদ্মা নদীর পানিটা দেখতে পারলাম না।
লাবান দেখি
ওরে প্রায় পাঁচ মিনিট লেগে গেল,
আমরা তেইশ মিনিট তারপরে কত মিনিট করে গেলাম।
পাঁচ মিনিট হয়ে গেছে।
বাগা।
ও
এবার যে ক্যামেরা এই যে এই যে এই যে এই লাইন, ট্রেনের লাইন,
ট্রেনের লাইন ওই যে ওই যে মাঝখানে এটা।
ওই মাঝখানে যা
হ্যাঁ,
এই মোবাইল চাইতে আস্তে করে মোবাইলটা টালারে হালাই দিলাম, ক্যামেরা বন্ধ করে। ওই নাই স্যার মোবাইল নাই, কই ভিডিও কল লিখতে ভিডিওটা তো স্যার।
এই ওভার।